ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া আগুন পৌঁছে গেছে জেরুজালেম পর্যন্ত। জারি করা হয়েছে জরুরি অবস্থা। লোকালয়ে ছড়িয়ে পড়ার শঙ্কায় অন্তত দশটি এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। বন্ধ হয়ে গেছে জেরুজালেম তেল আবিবের প্রধান সড়ক। গাজায় বর্বর আগ্রাসী ইসরায়েল নিজ দেশে হিমশিম খাচ্ছে আগুন নিয়ন্ত্রণে, চেয়েছে আন্তর্জাতিক সহায়তাও।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
নির্বিচার বোমাবর্ষণে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করা ইসরায়েলের মাইলের পর মাইল এলাকা পুড়ছে আগুনের লেলিহান শিখায়। এক সপ্তাহ আগে দেশটির মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল আরও ভয়াবহ রূপ নিয়েছে। শুষ্ক উত্তপ্ত আবহাওয়ার পাশাপাশি বেড়েই চলেছে বাতাসের তীব্রতা, যা ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতি পর্যন্ত উঠতে পারে বলে পূর্বাভাস দেয়া হয়েছে। তাই ব্যাপকতা বাড়ছে দাবানলের। প্রবল দাপটে ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায়। দুই হাজার আটশো একানব্বই একর পাহাড়ি এলাকা ছারখার করে এগিয়ে চলেছে জেরুজালেমের দিকে। বন্ধ হয়ে গেছে তেল আবিব জেরুজালেম প্রধান সড়ক। দেড় বছর ধরে গাজায় নিরীহ মানুষের উপর নিধনযজ্ঞ চালালেও এখন আগুনের কাছে যেন অসহায় ইসরায়েল। দেড় শতাধিক টিম নিয়েও দাবানল নিয়ন্ত্রণে দিশেহারা পরিস্থিতিতে বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশটি। সহায়তা চেয়েছে আন্তর্জাতিক মহলের। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তিনটি ফায়ার ফাইটিং প্লেন পাঠাবে ইতালি ও ক্রোয়েশিয়া। সহায়তার অঙ্গীকার করেছে ইউক্রেনও।
দেড়শো ফায়ার ফাইটিং টিমের সাথে উত্তর থেকে স্ট্যান্ডবাই গ্রুপকেও আনার সিদ্ধান্ত নিয়েছি। কর্মীরা কাজ করছেন, তবে তীব্র বাতাস বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রীকে সুপার হারকিউলিস বিমানের ব্যবস্থা করতে বলেছি। সেগুলো যে কোনো আবহাওয়ায় কাজ করতে পারে।
ইসরায়েলে মেমোরিয়াল ডের নানা আয়োজন বাতিল করা হয়েছে দাবানলের কারণে। খালি করে ফেলা হয়েছে আশপাশের দশটি লোকালয়। যে